আজ প্রকাশ হলো খালেদা জিয়া মৃত্যুর ভিডিও ফুটেজ, সারা দেশে কান্নার জোয়ার।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খালেদা জিয়া কিভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, অবশেষে সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আসে। এদিকে এবার খালেদা জিয়া মৃত্যুর মূল ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসে, নতুন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়, অনেকের মুখোশ উন্মোচন হয় আজকে। এই নিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল তারা কান্না করে করে অনেক বক্তব্য দিয়েছে।
বিএনপি চেয়ারপারসনের সার্বিক পরিস্থিতির খবর রাখতে এভারকেয়ারের হাসপাতালে আছেন সহকর্মী মাহিলা ইসলাম। যুক্ত হচ্ছি তার সঙ্গে। মাহিলা, কেমন আছেন সাবেক এই প্রধানমন্ত্রী? শারীরিক অবস্থা জানিয়ে ব্যক্তিগত চিকিৎসক কখন নাগাদ ব্রিফ করতে পারেন জানাবেন।
আছি এভারকেয়ার হাসপাতালের সামনেই সকাল থেকে। যেমনটি বলছিলেন যে আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা।
তারেক রহমানের দেশে ফেরা কেবল মানবিক ও ব্যক্তিগত বিষয় নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি এবং আঞ্চলিক ভূরাজনৈতিক বাস্তবতাও বিবেচ্য এখানে। আন্তর্জাতিক শক্তিগুলোর অবস্থানও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
তার মানে বোঝাই যাচ্ছে যে খালেদা জিয়া হয়তো আর বেঁচে নেই, কিন্তু বিএনপির বড় বড় নেতারা বলছেন তিনি বেঁচে আছেন, চিকিৎসা চলছে। আবার কেউ বলছে দুদিন আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন শুধু রাজনৈতিক কৌশল চলছে এটিকে গোপন রাখার জন্য।
এবার বলা হলো যে খালেদা জিয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে আগামীকাল সকালে এবং খালেদা জিয়া যাবেন রাতে।
কিন্তু প্রশ্ন হলো, এত বড় একটা খবর কি আসলেই চেপে রাখা সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো গভীর সমীকরণ কাজ করছে?
বেগম খালেদা জিয়ার মৃত্যুর পিছনে অনেক ষড়যন্ত্রই কাজ করছে। অবশেষে আজকে সকল রহস্য সমাধান হয় এবং বেগম খালেদা জিয়া কীভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেইটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আসে। দর্শক শ্রোতা, এই ভিডিও ফুটেজ থেকে অনেক রহস্য উন্মোচন হয়, অনেকের মুখোশ উন্মোচন হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে কি কি তথ্য আমাদের কাছে আসে এবং সর্বশেষ পরিস্থিতি কি উনার হসপিটালের সামনেও কিন্তু তুলপাড় পরিস্থিতি। এক এক করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি দেখাবো তার হসপিটালের সামনে কি হচ্ছে, মূল ভিডিও ফুটেজে কি কি আছে, অন্যদিকে সকল নেতাকর্মীরা কি বলতেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গত 3 দিন আগে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর এই খবর নাকি ইচ্ছে করেই ধামাচাপা দিয়ে রেখেছে তার দল এবং পরিবার। লাশের রাজনীতি নাকি সহানুভূতি আদায়ের শেষ চেষ্টা? সত্যি কি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন দেশনেত্রী, নাকি তার নাম ব্যবহার করে পর্দার আড়ালে চলছে ভয়ঙ্কর কোনো রাজনৈতিক দাবার চাল? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন হঠাৎ হাসপাতাল পাড়ায় এত ভিআইপিদের আনাগোনা? লন্ডন থেকে ডাক্তার, চীন থেকে বিশেষজ্ঞ দল, আর ওদিকে রাজনৈতিক নেতাদের ঘন ঘন যাতায়াত, সবই কি মানুষকে ধোকা দেওয়ার কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার পালাবদলের এক বিশাল রহস্য? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই গুজবের পেছনের আসল সত্য এবং জানব খালেদা জিয়ার মৃত্যু বা বেঁচে থাকার উপর দাঁড়িয়ে আছে কাদের ভাগ্য। রাজনীতির এভার কেয়ার হাসপাতাল এখন কার্যত একটি দুর্গে পরিণত হয়েছে।
বুধবারের দৃশ্যপটের দিকে তাকালে যে কারোরই মনে সন্দেহ জাগতে পারে, কি এমন হলো যে হঠাৎ করে যুক্তরাজ্যের চিকিৎসক ডাক্তার রিচার্ড বিওলের নেতৃত্বে একটি মেডিকেল টিমকে জরুরি ভিত্তিতে উড়ে আসতে হলো? তারা সোজা চলে গেলেন হাসপাতালের চারতলার সিসিইউতে। শুধু কি তাই, একই দিনে সন্ধ্যায় হাজির হলেন চীনের ডাক্তাররা, আবার সরকারের প্রধান উপদেষ্টাও ছুটে গেলেন হাসপাতালে। সব মিলিয়ে বুধবার দিনটা ছিল রহস্যে ঘেরা। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আগুনের মতো ছড়িয়ে পড়ছে একটি খবর, খালেদা জিয়া আর নেই। কেউ কেউ তো দিন তারিখ দিয়ে নিশ্চিত করে বলছেন তিনি অন্তত 3 দিন আগেই মারা গেছেন। কিন্তু প্রশ্ন হলো, এত বড় একটা খবর কি আসলেই চেপে রাখা সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো গভীর সমীকরণ কাজ করছে? খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের রাজনীতির এক বিশাল অধ্যায়। তার অসুস্থতা বা মৃত্যুকে ঘিরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা কেবল একটি পরিবারের শোকের বিষয় নয়, বরং এর সাথে জড়িয়ে আছে দেশের আগামী দিনের রাজনীতির গতিপথ। বিশেষ করে জাতীয় নির্বাচন যখন কড়া নাড়ছে, ঠিক সেই সময়ে প্রধান বিরোধী দলের শীর্ষ নেতার এই অবস্থা রাজনীতির মাঠকে যে উত্তপ্ত করবে তাতে কোনো সন্দেহ নেই। গুজব রটছে বিএনপি ইচ্ছে করেই তাদের নেত্রীর মৃত্যুর খবর গোপন রাখছে। কিন্তু কেন? রাজনীতির অলিগলিতে কান পাতলে শোনা যাচ্ছে নানা ফিসফাস। কেউ বলছেন নির্বাচনের আগে নেত্রীর মৃত্যুর খবর প্রকাশ পেলে দলের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়বেন। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা দলটির জন্য খালেদা জিয়াই একমাত্র ঐক্যের প্রতীক। তিনি না থাকলে দলটির চেইন অফ কমান্ড ভেঙে পড়তে পারে, তৈরি হতে পারে অভ্যন্তরীণ কোন্দল। আর এই সুযোগটাই নাকি নিতে চায় প্রতিপক্ষ। আবার মুদ্রার উল্টো পিঠও আছে। অনেকে মনে করেন খালেদা জিয়ার মুমূর্ষু অবস্থা বা মৃত্যু ভয় জিইয়ে রাখাটা বিএনপির জন্য এক ধরনের স্ট্র্যাটেজিক বা কৌশলগত সুবিধা। জনগণ স্বভাবতই আবেগী। অসুস্থ নেত্রীর প্রতি মানুষের যে সহানুভূতি তৈরি হয়েছে সেটাকে কাজে লাগিয়ে ভোটের মাঠে বড় ধরনের সুবিধা আদায় করা সম্ভব। মৃত খালেদা জিয়ার চেয়ে মৃত্যুশয্যায় থাকা খালেদা জিয়া কি ভোটের রাজনীতিতে বেশি শক্তিশালী? এই প্রশ্নটা এখন অনেক বিশ্লেষকই তুলছেন। তবে এই গুজবের আগুনে পানি ঢালছে ডাক্তার রিচার্ড বিওল এবং চীনা ডাক্তারদের উপস্থিতি। যদি তিনি মারাই যেতেন তাহলে কি বিদেশ থেকে এত টাকা খরচ করে ডাক্তার আনার নাটক সাজানো হতো, নাকি পুরোটাই আইওয়াশ? লজিক বা যুক্তি কি বলে সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসব। তার আগে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। চলুন আবার মূল আলোচনায় ফেরা যাক। খালেদা জিয়া সত্যি সত্যি মারা গেলে লাভ কার আর ক্ষতি বা কার? এই অঙ্কটা কষা এখন খুব জরুরি। বিএনপির কথা যদি ধরি, খালেদা জিয়া তাদের কাছে এক অনুপ্রেরণার নাম। তিনি মাদার অফ ডেমোক্রেসি হিসেবে পরিচিত কর্মীদের কাছে। তার অনুপস্থিতি দলের ভেতরে ক্ষমতার ভারসাম্য নষ্ট করতে পারে।
দর্শক, বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার কথা ছিল গত শুক্রবার ভোরবেলায়, কিন্তু সেটা বাতিল হয়ে যায়। তারপরে বলা হয় রবিবারে তিনি যাবেন, কিন্তু শনিবারে সেটাও বাতিল করা হয়। এবার গত রাতে অর্থাৎ রবিবারে দ্বিতীয় দফায় যেদিন যাওয়ার কথা ছিল সেই গত রাতে এবার বলা হলো যে খালেদা জিয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে আগামীকাল সকালে এবং খালেদা জিয়া যাবেন রাতে। রাতে লন্ডনের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। এই যে বারবার তারিখ পরিবর্তন, এটা এটার ভেতরে কোনো রহস্য আছে কিনা? সত্যিই আগামীকালকে বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে তো লন্ডনে, নাকি এয়ার অ্যাম্বুলেন্স এসে আবারও ফেরত যাবে, নাকি আগামীকালকে মানে সকালে যখন আসবে বলা হচ্ছে তখন এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাই করার আগেই আবারও এয়ার অ্যাম্বুলেন্সকে নিষেধ করে দেওয়ার ঘটনা আমাদের দেখতে হবে। চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে, এয়ার অ্যাম্বুলেন্স কোথা থেকে আসবে, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কি বলা হচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার কথা। সর্বশেষ জানানো হলো আগামীকালকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে। সকাল 8টার পরে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে এবং সারাদিন অপেক্ষার পরে প্রায় 14 ঘন্টা অপেক্ষার পরে রাত 10টায় খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এমনটা জানানো হয়েছে। কিন্তু সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে এই ঘোষণাটাও ঠিকঠাক থাকবে কিনা। খালেদা জিয়ার ব্যাপারে যেটা বলা হচ্ছে, বিডি নিউজ 24 যেটা বলছে, সেই শিরোনামটা এমন: খালেদার লন্ডন যাত্রা, মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। ঢাকায় নামার অনুমতি চেয়ে জার্মান ভিত্তিক এয়ারলাইন্সটি শনিবার তৃতীয় পক্ষের মাধ্যমে যে আবেদন করেছিল তাতে বাংলাদেশ সাড়া দিয়েছে। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিতে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে, সেটি মঙ্গলবার সকালে আসবে। দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন কর্মকর্তা এই তথ্য গতকালকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, জার্মান ভিত্তিক এয়ারলাইন্স FAI aviation group শনিবার তৃতীয় পক্ষের মাধ্যমে যে আবেদন করেছিল তাতে বাংলাদেশ সাড়া দিয়েছে। ওই এয়ার অ্যাম্বুলেন্সকে মঙ্গলবার সকাল 8টায় নামার সূচি দেওয়ার তথ্য জানানো হয়েছে। সেটি চাইলে সেদিন রাত 9টায় ঢাকা ত্যাগ করতে পারবে। কোনো কোনো গণমাধ্যম রাত 10টার কথা বলছে। সেভাবে আপাতত সময় দেওয়া হয়েছে বলে বিমান কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে শনিবার তারা আবেদন করে, এই আবেদনে গত রাতে সাড়া দেওয়া হয়েছে। এই এয়ার অ্যাম্বুলেন্স আসা এবং বিএনপি চেয়ারপারসনকে কি লন্ডনের পথে রওনা হওয়ার পুরো বিষয়টি নির্ভর করছে, আসা সত্ত্বেও এই পুরো বিষয়টি নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা শেষ পর্যন্ত একেবারে শেষ সময়ে গিয়ে কি দাঁড়ায়। প্রায় 2 সপ্তাহ ধরে চিকিৎসা চলছে। শুক্রবারে আমরা জানি যে যাওয়ার কথা ছিল, সেটা রোববারে করা হয়েছে। রোববারেরটার ঘোষণা শনিবারে বলা হয়েছে, না রোববারেও ক্যান্সেল, কবে যাবে সেটা শরীরের অবস্থার উপরে নির্ভর করছে। গতরাতে জানানো হয়েছে বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান করা হয়েছে, সেখানে নাকি তার রিপোর্ট স্বাভাবিক এসেছে। খালেদা জিয়া মোটামুটি ভালো অবস্থার দিকে যাচ্ছেন। ডাক্তারদের তরফ থেকে এরকম খবর আসছে যে তিনি কথা বলার চেষ্টা করছেন, কথা বলতে পারছেন না কিন্তু কথা বলার চেষ্টা করছেন। তার মানে তিনি ট্রান্সফার উপযোগী হয়ে উঠছেন, এরকমটাই ডাক্তার মনে করছে। এয়ার অ্যাম্বুলেন্স আসার যে ব্যাপারটা শোনা যাচ্ছে সেটার ভিত্তিতে এটা বলাই যায়।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক এসেছে। এছাড়া রাতে মেডিকেল বোর্ডের সাথে বৈঠক করেছেন তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আপনি তো সকাল থেকেই হাসপাতালের সামনে রয়েছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের নতুন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা জানাবেন আমাদের।
ধন্যবাদ শ্রাবন্তী। আপনি জানেন যে গত 23 নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাবেক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন রয়েছেন। গতকালকে তার বেশ কিছু সিটি স্ক্যান সহ বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। আমরা একটা সংশ্লিষ্ট সূত্রে জানতে পেরেছি তিনি আর তার সেই রিপোর্টগুলো স্বাভাবিক এসেছে এবং আগামীকালও কিন্তু তার দেশের বাইরে বিশেষ করে লন্ডনে তাকে নেওয়ার কথা রয়েছে। তবে সেই বিষয়টি এখনও নিশ্চিত নন, কারণ এখন আপনি জানেন যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটা কিন্তু এখনও আসেনি। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভিভিআইপি যে মুভমেন্ট দেওয়ার কথা ছিল সেই ক্লিয়ারেন্সটি কিন্তু এয়ারপোর্টে দেওয়া হয়েছে। তবে আমরা জানতে পেরেছি বিশেষ সূত্রে যে দেশে থেকেই তার চিকিৎসা করার সম্ভাবনা রয়েছে এবং চিকিৎসার যে গঠিত যে বোর্ড রয়েছে সেই বোর্ড কিন্তু বলেছেন যে এখানে তিনি সুস্থ হতে পারেন। বিশেষ করে এর আগেও কিন্তু তিনি এর চেয়ে বেশি অসুস্থ ছিলেন, সেখান থেকেও কিন্তু তিনি সুস্থ হয়ে ফিরেছেন এবং এবারও চিকিৎসকরা বলছেন যে এখানেই দেশে থেকেই তার চিকিৎসা সম্ভব। যদিও আগামীকালকে তার একটা ডেট রয়েছে, এর আগেও কিন্তু 5 তারিখে এবং 7 তারিখে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তাকে লন্ডনে নিয়ে চিকিৎসা করার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু পিছিয়ে গিয়েছে তার শারীরিক অবস্থার কারণে। যেহেতু দীর্ঘ একটা লম্বা জার্নি সেখানে করতে হবে, সে কারণে কিন্তু নেওয়া হয়নি। আমরা এখনও আজকে দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনী যথারীতি তাদের দায়িত্ব পালন করছে এবং ব্যাপক নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। বিজিবি, পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার রয়েছে। পাশাপাশি আমরা জানতে পেরেছি যে তিনি যেই ক্রিটিক্যাল অবস্থা ছিলেন সেখান থেকে কিন্তু বেশ কিছুটা একটু উন্নত হয়েছেন। বিশেষ করে গতকালকে যেই বেশ কিছু রিপোর্ট করা ছিল সেই রিপোর্টে কিন্তু স্বাভাবিক রয়েছে এবং লন্ডন নেওয়ার প্রয়োজন নাও হতে পারে বলে চিকিৎসকদের একটা সূত্রে আমরা জানতে পেরেছি এবং সেক্ষেত্রে কালকে রিপোর্ট কিন্তু কিছু ভালো হয়েছে এবং তার আরেকটু যদি তার শারীরিক অবস্থার যদি উন্নতি হয় তখন সেক্ষেত্রে কিন্তু সেই ডিসিশনটা আসতে পারে যে তাকে আসলে নেওয়া হবে কিনা দেশের বাইরে। এবং আমরা জানতে পেরেছি যে তার পাশেই কিন্তু দীর্ঘ সময় খোঁজখবর রাখছেন তার পুত্রবধূ জোবাইদুর রহমান এবং তিনি কিন্তু বেশ কয়েকদিন দেশে থাকবেন তার জন্য। এবং আরেকটা বিষয় যদি বলি আপনাকে, তিনি কিন্তু কথা বলার চেষ্টা করছেন। আমরা জানতে পেরেছি তার পরিবারের সঙ্গে, বিশেষ করে তার পরিবারের যারা রয়েছেন তারা কিন্তু তার বিশেষ করে তার ছোট ভাইয়ের স্ত্রী, দুই পুত্রবধূ এবং অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু সেখানে রয়েছেন এবং চেষ্টা করছেন কথা বলার জন্য। তো এখন পর্যন্ত আমার কাছে এভার কেয়ার থেকে এই ছিল।
ব্রেকিং নিউজ, এই ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, বিশেষ করে বিএনপি জামাতের এনসিপির নেতাকর্মীরা অবশ্যই শেয়ার করবেন। হঠাৎ করে যদি দেখেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তার ফেসবুকে ঘোষণা দিয়েছে, কমরেড বের হয়ে এসো, তাড়াতাড়ি তোমরা রাষ্ট্র দখল করো, অথবা আওয়ামী লীগ তোমরা রাজপথে নামো, আমি তোমাদের সাথে আছি, অথবা আর্মিকে পাওয়ার ওভার মানে হ্যান্ড ওভার করে দিচ্ছি, অথবা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম, এই রকম কোনো মেসেজ যদি আমাদের রাষ্ট্রপতির ফেসবুক আইডি থেকে আসে, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে কি পরিস্থিতি হবে? তবে এরকম কোনো মেসেজ যদি রাষ্ট্রপতির যে ভেরিফাইড আইডি সেখান থেকে দেখেন, তাহলে বুঝে নেবেন যে এটা হ্যাকাররা করেছে। চাঞ্চল্যকর ঘটনা, এটা কিন্তু আসলে নিরাপত্তা ইস্যুকে প্রশ্নবিদ্ধ করে তোলে যে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের যে ভেরিফাইড ফেসবুক আইডি এটাকে হ্যাক করা হয়েছে।
রাষ্ট্রপতির আইডি হ্যাক করার কারণ কি হইতে পারে? কারণ ওনার আইডি থেকে একটা মেসেজ ক্রিয়েট করলে মুহূর্তের মধ্যে দেশে ম্যাসাকার হয়ে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? কোনো ভালো উদ্দেশ্যে নিশ্চয়ই রাষ্ট্রপতির আইডি হ্যাক করা হয়নি। আর রাষ্ট্রপতির আইডি কতটুকু নিরাপদ, এটার প্রটোকল সিস্টেম কি, কারা দেখভাল করেন যে একজন রাষ্ট্রপতির আইডি হ্যাক হয়ে যায়? যে কাজটা করছে হ্যাকারের বাপ, বোঝাই যাচ্ছে। গতকালকে রাতেই এই তথ্য গণমাধ্যমে এসেছে। আর এই তথ্য দিয়েছেন কে? রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন। এমনকি জনগণকে এটাও তিনি আহ্বান জানিয়েছেন যে ওনার ফেসবুক আইডি থেকে কোনো পোস্ট আসলে যেন কেউ বিভ্রান্ত না হয়। এদিকে সন্ধ্যায় ভেরিফাইড ফেসবুক আইডি থেকে জানানো হয়েছে আমার ফেসবুক আইডি হ্যাক। এর কিছুক্ষণ আগে ওই আইডি থেকে হ্যাশট্যাগ রিজাইনেশন লিখে পোস্ট দেওয়া হয়। তার ফেসবুকটি অনলি ফ্রেন্ড থাকায় শুধু ফ্রেন্ডরাই বিষয়টি দেখছেন, মানে বুঝতে পারছেন, প্যাচ কিন্তু লাগাই দিয়েছিল হ্যাশট্যাগ রিজাইন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তো মুহূর্তের মধ্যেই এখন ওনার এই আইডিটা পাবলিকলি হয়তো ওইভাবে কানেক্টেড না, কিন্তু যারা দেখছেন তারা যদি একটা স্ক্রিনশট নিয়ে ছেড়ে দেন যাদের সাথে কানেক্টেড ফ্রেন্ডসের মধ্যে, তো রাষ্ট্রপতির ফ্রেন্ডসের মধ্যে কারা আছে? নিশ্চয় সেনা অফিসাররা, পুলিশের বড় অফিসাররা, সশস্ত্র বাহিনীর বড় অফিসাররা, রাজনৈতিকভাবে বা উপদেষ্টা পরিষদের বড় বড় মানুষরা নিশ্চয়ই ওনার ফ্রেন্ড লিস্টে আছেন। এখন হঠাৎ করে যখন তিনি দিলেন রিজাইন হ্যাশট্যাগ, তো মুহূর্তের মধ্যে তো একটা ভয় তৈরি হয়ে যাবে, প্রশাসনের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, বা এই খবর আওয়ামী লীগের কাছে যাইতে পারে, বিএনপি, জামাত, কেউ না কেউ তো ওনার ফেসবুক আইডিতে কানেক্টেড আছেন। মুহূর্তের মধ্যে দেশে কি পরিমাণ অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, এই ভিডিওটা আপনারাও শেয়ার করবেন, জনগণ যেন বিভ্রান্ত না হয় ওনার আইডিটা আসলে হ্যাক হয়েছে। তবে এই থেকে শিক্ষণীয় কোনটা? রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর চেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কে? প্রেসিডেন্ট। তো ওনার ফেসবুক আইডিটা আমরা কি নিরাপত্তা দিচ্ছি, তাহলে বাকিদের অবস্থা কি, এটা কিন্তু একটু বোঝা উচিত। আমাদের প্রযুক্তিতে বাংলাদেশ এখনো অনেক পিছিয়ে, বিশ্বাস করেন। বাংলাদেশে যদি বড় মাপের কোনো হ্যাকার ধরে পুরো সিস্টেম হ্যাং করে ফেলতে পারবে, পুরো সিস্টেম। যেমন ধরেন ইসরায়েল ইরানে যেদিন হামলা চালালো, ইরানের প্রটোকল ভাইঙ্গা সেখানে তারা সিস্টেম হ্যাক করছিল। তো এরকম যদি বাংলাদেশের সাথে কারোর এরকম শত্রুতা হয় অথবা ব্ল্যাকমেলিং এর উদ্দেশ্য বাংলাদেশের টাকা পাচার হয়ে গেল না, মুহূর্তের মধ্যে বিলিয়নস অফ ডলার নাই। তো এরকম যদি বড় কোনো হ্যাকাররা টার্গেট করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক হতে পারে, বেসামরিক হতে পারে, রাষ্ট্রীয় হতে পারে বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা। অন্যদিকে বেগম খালেদা জিয়াকে নিয়ে বিশেষ করে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা এবং তাকে নিয়ে বিভিন্ন গুঞ্জন, অনেকের কথা, এগুলো নিয়ে কথা হয়। অনেকে কিন্তু এখনও কনফিউশনে আছে যে বেগম খালেদা জিয়ার কি আসলেই তার সাথে কি হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন কি করেন না, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।